নদীপাড়ে খেলছে একঝাঁক শিশু, শিশুর দল। এরা কোনো স্বাভাবিক পরিবারের শিশু নয়, নদীতে ভাসমান জনগোষ্ঠীর শিশু। নদীতেই জন্ম আর নদীতেই বেড়ে ওঠা তাদের। এ যেন প্রকৃতির এক অদ্ভুত নিয়মে বন্দী তাদের জীবন। বাংলাদেশের উপকূলবর্তী নদ নদীগুলোতে ভাসমান এই জনগোষ্ঠীর দেখা মেলে। স্থানীয় ভাষায় এদের বলা হয় মান্তা। যেখানে ইলিশের দেখা মেলে সেখানেই স্থান বদল করে চলে যায় মান্তারা। নৌকার ভেতরেই তাদের বাসস্থান, রান্নাবান্না সবই চলে। দুর্যোগ দুর্বিপাকের মাঝেও প্রবল ঝুঁকি সত্ত্বেও এ নৌকা হয়ে ওঠে তাদের একমাত্র বসবাসের স্থান। নদীতে বসবাসের কারণে কোনো খেলার মাঠ নেই তাদের। নদীর যে তীরেই তাদের বসতি থামে, সেখানেই খেলাধুলার স্থান খুঁজে নেয় তারা। সম্প্রতি এক বিকেলে লক্ষ্মীপুরের কমলনগরের মেঘনা তীরে এভাবে খেলতে দেখা যায় মান্তা শিশুদের। দল বেঁধে তারা খেলছেন, হৈ হুল্লোড়ে মাতাচ্ছেন পুরোটা মেঘনা তীর। এই যেন দুরন্ত শৈশবের এক চাকচিক্যময় সময় পার করছে তারা। তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, শিক্ষা, চিকিৎসা সহ নানান অসুবিধায় তাদের বিপন্ন শৈশব। এই জন্য দেখার কেউ নেই তাদের।